পুরো ব্রহ্মান্ড কিভাবে সৃষ্টি হল, এটি এক মহাজাগতিক ও গভীর প্রশ্ন, যার উত্তর পেতে বিজ্ঞান ও দর্শনের বিভিন্ন শাখা যুগ যুগ ধরে চেষ্টা করছে। তবে আধুনিক বিজ্ঞান যেটাকে সবচেয়ে গ্রহণযোগ্য ব্যাখ্যা হিসেবে মানে, সেটি হল বিগ ব্যাং তত্ত্ব। বিগ ব্যাং তত্ত্ব কি বলে? আজ থেকে প্রায় তেরো দশমিক আট বিলিয়ন বছর আগে সমগ্র মহাবিশ্ব একটি অসীম ঘন ও গরম বিন্দুতে সংকুচিত ছিল। সেই বিন্দুতে একটি বিস্ময়কর বিস্ফোরণ, বিগ ব্যাং, ঘটে। এটি কোনো সাধারণ বিস্ফোরণ নয়, বরং স্থান ও সময়ের শুরু। এরপর থেকে মহাবিশ্ব সম্প্রসারিত হচ্ছে, আজও হচ্ছে। বিস্ফোরণের পর কি হয়েছিল? প্রথম কিছু মিলিসেকেন্ডে শক্তি থেকে পদার্থ সৃষ্টি হতে শুরু করে। প্রথম তিন মিনিটে হাইড্রোজেন ও হিলিয়ামের মতো হালকা উপাদান তৈরি হয়। লাখ লাখ বছর পর মহাশূন্য ঠান্ডা হতে থাকে এবং তখন নক্ষত্র ও গ্যালাক্সি তৈরি হয়। এর ফলেই ধীরে ধীরে পৃথিবী, জীবন ও মানুষ আবির্ভূত হয়। বিজ্ঞান এখনও নিশ্চিতভাবে বলতে পারে না বিগ ব্যাংয়ের আগে কি ছিল, কারণ সময় ও স্থান দুটোই শুরু হয়েছে বিগ ব্যাংয়ের সময়ই। তাই আগে বলাটা মানে সময়ের বাইরের কিছু কল্পনা করা, যা এখনও আমাদের বোঝার সীমার বাইরে। ধর্মীয় ও দার্শনিক দৃষ্টিভঙ্গি। বিভিন্ন ধর্ম ও দর্শনে ব্রহ্মাণ্ড সৃষ্টির বিভিন্ন ব্যাখ্যা আছে। ইসলাম ও খ্রিস্টধর্মে বিশ্বাস করা হয় ঈশ্বর সবকিছুর স্রষ্টা। হিন্দু দর্শনে ব্রহ্মা সৃষ্টির দেবতা এবং ব্রহ্মাণ্ড চক্রাকারে সৃষ্টি ও ধ্বংস হয়।